Good morning, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিষ্টু, আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে কটা বাজে? পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে।
সাড়ে পাঁচটা।
উঠেছি তো চারটের সময়, ঘুম ভেঙে গেছে। কাল তো রাতে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, যদিও ঘুমাইনি, আটটার পর ফোনই দেখছিলাম, ওই ঘুমোতে ঘুমোতে সাড়ে দশটা হয়ে গেছে। তো রন্টি আর রন্টির মানে এত বিছানা, তো রন ছেলে তো প্রথমে ঠিক করলো তিনজনে তিনটে বিছানায় শোবো, তারপর রাতে রাতের বেলায় এত ঠান্ডা বাড়ছে, তো রন্টি আর রন্টির পাপাই ওখানে শুয়েছিল, আমি এখানে শুয়েছিলাম। বেশ ভালোই ঘুম হয়েছে, দারুণ লাগছে। মানে ঠান্ডা কিন্তু এই দেখো ঘরের মধ্যেও ধোঁয়া বেরোচ্ছে মুখ দিয়ে, এত ঠান্ডা এখানে। তো এখন রেডি হব আমরা, রেডি হয়ে যাব হচ্ছে জিগজ্যাগ রোড, মানে জুলুকে তো আমরা স্টে করেছি, এখন আমরা আরো ওপরে যাব, ওপরে গিয়ে জিগজ্যাগ রোড দেখব, আর হচ্ছে ইয়ে নাথুলা পাস যাব, আর হচ্ছে ইয়ে এলিফ্যান্ট লেক দেখব, ওল্ড বাবা মন্দির এলিফ্যান্ট লেক দেখব।
নাথুলা পাস, ওল্ড বাবা, ওল্ড বাবা মন্দির, ওল্ড বাবা মন্দির,
এগুলো সাইট সিন আছে, আজকে সাইট সিন করে আজকে এখানেই স্টে করব, কালকে নিচে নামবো আমরা। তো চলুন রেডি হয়ে নি। আমার ছেলেকে দেখুন, কিছু হাত খুলে পড়ে গেছে।
বরফ জল, বরফ জল খাও।
না বাটি ভেঙে।
কালকে কোল্ড ড্রিঙ্কসটা খেতে পারিনি, এত ঠান্ডা হয়ে গেছে। এটা আমাদের দেখা, এটা আমাদের দেখা।
জলটা খেতে কিন্তু টেস্ট লাগছে।
আরে বাপরে, আরে বাপরে, ক্যা আইয়ে কোন ওটি? আচ্ছা বন্ধ।
না বাইরে বেরিয়ে গেছি, কোনো রকমে তো সাজলাম, কারেন্ট ছিল না। হ্যাঁ বাপরে, কোনো রকমে একটুখানি কাজে কিচ্ছু করিনি আজকে। সব ঠান্ডা হয়ে যাচ্ছে, হাত মাত ঠান্ডা হয়ে যাচ্ছে ঘরের মধ্যে। ও বাপরে বাপ, প্রচণ্ড ঠান্ডা। তো বেরিয়ে গেছি, হাত ফোনটা ধরে আছি, হাত পুরো জ্বলছে, মানে কষ্ট হচ্ছে। এসেই গেছি, আর একটুখানি ওইখান থেকে ওপর থেকে হেঁটে হেঁটে নিচে নেমে এলাম। তো আমরা যাব জিগজ্যাগ রোড, নাথুলা পাস, আজকে সাইট সিন করে এখানেই স্টে করব আমরা। কালকে নিচে নামবো, পারা যাচ্ছে না, আর থাকবো না, আর পারা যাচ্ছে না, নিচে এবার নামতেই হয়। ওই যে ওম ভাইয়া দাঁড়িয়ে আছে।
বাবারে, আমরাই প্রথম বেরোচ্ছি, সবাই এখনো শুয়ে আছে, কেউ বেরোতে পারছে না। কাইসে হো? হ্যাঁ, গুড মর্নিং। সুবে সুবে
সকাল সকাল উঠে আমরা বেরিয়ে পড়লাম, কিন্তু সকালে সত্যি দৃশ্যটা অপূর্বই লাগছে, দারুণ লাগছে দেখতে। ওই যে নিচে জুলুক দেখা যাচ্ছে, আমরা ওখানেই ছিলাম। জুলুককে পাশে নিয়েই আমরা ওপরে উঠব। তো চলুন দেখতে থাকুন আমার ভিডিওটা। আর যত ওপরে উঠছি তত যেন সবুজ কমছে, মানে বড় বড় গাছের যে বড় বড় গাছের যে ঝোপগুলো আর কি, সেই জিনিসগুলো কিন্তু কমছে, পাহাড়ের রুক্ষতাও বাড়ছে। তো চলুন, রুক্ষতার আলাদাই সৌন্দর্য আপনাদেরকে সেটাই দেখাবো। এখন প্রথমেই আমরা যাব যেটা, সেটা হলো জিগজ্যাগ রোড দেখতে, যেটার জন্য মেন জুলুকে আসা। তো চলুন যাওয়া যাক। আমরা এসে গেছি সেই জায়গায়। পাহাড়টা একবার দেখুন কি সুন্দর লাগছে। সকালবেলা সূর্যটা পড়েছে বলে আরও দুর্দান্ত লাগছে দেখতে। তো চলুন, নিচেই আছে ভিউ পয়েন্ট, এখানেই আমরা জিগজ্যাগ রোড দেখব।
এখন আমরা ভিউ পয়েন্ট দেখতে যাচ্ছি।
ওই দেখুন দূরে দেখা যাচ্ছে জুলুক আর জিগজ্যাগ রোড, যার জন্যই জুলুকে আসা।
এত ঠান্ডাতেও কষ্ট করে যে জিগজ্যাগ রোডটা দেখব বলেই এখানে আসা। এখানেও প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। যাই হোক, দেখে সার্থক হলো। মানে সকালবেলায় সকাল সকাল সূর্যের আলোটা পড়েছে বলে আরও বেশি ভালো লাগছে। এখানে তো বারোটা বাজলেই সন্ধে নেমে আসে, সন্ধে বলতে সূর্য চলে যায় আর কি, মানে চারিদিকেই কুয়াশা, মানে ফগিতে ঢেকে যায়, তো তার জন্য দেখা যায় না। তার জন্য আপনাদের কিন্তু সকাল সকাল আসতে হবে। যত সকালে বেরোবেন তত ভালো ভিউ পাবেন। সূর্যটা পড়ে দারুণ লাগে দেখতে। ওই দেখুন আর একজন দাঁড়িয়ে পড়েছে হাত পা ছড়িয়ে। তো আমিও একটু দাঁড়াবো, আমিও একটু দেখবো, কিন্তু বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে আমরা এখানে ভিউ পয়েন্টটাকে এনজয় করব, জিগজ্যাগ রোড দেখব। মানে বহু প্রত্যাশিত, বহু আকাঙ্ক্ষিত একটি জায়গা, যে এতদিন যে জায়গা আমরা বারবার, না অন্তত আমি বারবার ইউটিউবেই দেখে এসেছি, আজকে নিজে সেই জায়গায় যেতে পারবো সেটা ভাবিনি। তো যাই হোক, আপনারাও দেখলেন, আপনার মানে আমিও দেখলাম, আপনাদেরকেও দেখালাম।
এখন আমরা গিয়ে একটু চা খাবো। সকালে রোদ্দুরটা বেশ ভালোই লাগছে, কিন্তু ঠান্ডা খুব, হাত ফাত জমে যাচ্ছে পুরো একদম, নাকটাও পুরো ঠান্ডা হয়ে গেছে, বুঝতে পারছি না, মালুম পাচ্ছি না কিছু। গিয়ে আগে চা খাই একটু, নাহলে কুলফি হো জায়গা হামারা। চা খাওয়া হয়ে গেছে আমাদের। আর এই কাকুকে দেখুন, কাকু এত ঠান্ডায় আমরা এত কিছু জড়িয়ে, কাকু কিচ্ছু মাথায় দেয়নি, ঠান্ডাও লাগছে না কাকুর,
জোর করে সোয়েটার পরিয়েছি।
জোর করে নাকি সোয়েটার পরিয়েছে কাকিমা বলছে। চলো
মাইনাস আঠেরোতে, হ্যাঁ, তখন ওই ফাঁকা মাঠ, একটা মিলিটারি এসে আমাকে জড়িয়ে ধরেছে। কি হলো কাকু, আপনার বয়স কত? আমাদের সাতষট্টি। কিছু বলেননি কেন? না, এমনি চা খেতে এসেছি। সে মনে হচ্ছে কিছু খাওয়াবে আর কি। আমার সব উঠলাম।
चलिए भैया। कांचनजंगा थोड़ा थोड़ा दिख रहा है कांचनजंगा।
কাঞ্চনজঙ্ঘা।
সরো, তুমি মাঝখানে ঢুকে গেলে কেন? चलिए चलिए,
ऊपर थाम्बी से अभी ये नहीं गया तो थाम्बी से दिखता है।
अच्छा चलिए,
पूरा थाम्बी से तो ये कंचनजंगा दिखता था, अभी फॉगी के कारण से नहीं दिखता है।
नहीं दिख रहा है तो
जल्दी जाके देखेंगे,
इसलिए हम बोला था सुबह सुबह चलो भैया।
इसलिए तो मैं थोड़ा लेट कर रहा था।
हाँ लेट कर रहा था, आपको लेट करा देते हम। थोड़ा तो दिखा, दिखा तो हमें कंचनजंगा।
ঠিক আছে, নিয়ে নাও।
দাঁড়া,
এবার আমরা একটু একটু করে ওপরে উঠছি আর একটু একটু করে বরফ আমরা দেখতে পাচ্ছি, রাস্তার পাশে পড়ে আছে। তো একটুখানি কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি, এটাই আমার মানে আমার কাছে অন্তত এটাই আনন্দ যে একটুখানি তো দেখতে পেয়েছি কাঞ্চনজঙ্ঘা। যদিও এখন ভিউটা ভালো আসে না। এই কাঞ্চনজঙ্ঘা আপনারা থাম্বি ভিউ পয়েন্ট থেকে দেখতে পাবেন। সেই মাসটি হলো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর। এই তিনটে মাস এখানে ওয়েদার ভীষণ ক্লিয়ার থাকে আর ভিউ দারুণ আসে দেখতে। তো আমরা এখন রয়েছি থাম্বি ভিউ পয়েন্টে।
दिख रहा है?
यहाँ से देखिए कैसा दिखता है, यहाँ से देखो
हाँ, अरे बाप रे,
ये क्लियर होगा तो कैसा दिखता है।
রে বাহ, অসম্ভব সুন্দর।
हम्म, हमारा होम स्टे नीचे वहाँ पर
আমরা নিচ আমরা নিচে ওইখানে রয়েছি, জুলুকে ওইখানে রয়েছি। আজকেও স্টে করব। তো একবার রোডটা দেখাই, zigzag road, Thambi view point. भैया इधर देखिए कैसा लग रहा है आपको ठंड।
एकदम बढ़िया बढ़िया, एकदम मस्त। सुबह सुबह उठ के आया, पूरा नींद खराब, एकदम जुलूक का व्यू देख रहा है, बढ़िया सवाल।
भैया को सुबह सुबह उठा दिया। चलिए भैया, हमको सुबह ही निकलना है, सुबह ही देखना है।
ठीक है ठीक है, बढ़िया है।
हमारा रूम दिखा।
ऐसा क्लियर है ना, ये ये टॉप में दो तीन घर है ना, वो उधर नीचे का बिल्डिंग इस तरफ है हम लोग।
মিষ্টু সাইডে এসো। এখানে পাহাড়টা দেখো মিষ্টু, এদিকে।
হুম, এসো।
কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো ভাবিনি।
কাঞ্চনজঙ্ঘার এপাশে দেখো পাহাড়টা বড়,
হ্যাঁ
রাইট সাইড।
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো ভাবিনি, সত্যিই ভাবিনি, অবিশ্বাস্যকর। হাত ফাত জমে যাচ্ছে, বরফ হয়ে যাচ্ছে ঠান্ডায়।
তোমাকে দেখাই।
থাম্বি ভিউ পয়েন্ট কিন্তু আমাদের দেখা হয়ে গেছে। এবার আমরা যাব ওল্ড বাবা মন্দির। তো ওল্ড বাবা মন্দিরের পরের এপিসোডে আসবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে দেবেন। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যতই পাহাড়ে উঠছি ততই সমতল হয়ে যাচ্ছে পাহাড়, আর পাহাড়ের রুক্ষতাও কিন্তু বাড়ছে। তো এখানটা পুরো একদম আর্মির ক্যাম্প, একদম মানে আর যেখানে তাকাবেন সেখানেই একদম আর্মিরা রয়েছে আর কি। তো যাই হোক, রাস্তাও ভীষণ সুন্দর, খারাপ তো নয় রাস্তা। তো চলুন আমরা এখন যাই হচ্ছে ওল্ড বাবা মন্দির। ওল্ড বাবা মন্দিরের কাহিনী নিয়ে আমি ফিরবো পরের এপিসোডে। তো চলুন, টাটা, বাই বাই।